বাপের কোটি কোটি টেয়া আছে, আর হোলাই চাইছে গায়ে কানে না চাইছে, গায়ে কেন কিনে দিলে কি হইব, ব্যাস কিনে দিয়ে লাইছেন তিন লাখ টাকার গায়ে কিনে দিয়ে দিছে। তো এই গাড়ি যে কিনে দিবার পরে আপনার আদরের হোলাই রাস্তাঘাটে কি করে সেটা কি আপনি খবর লইছেন বা চাইছেন নাকি? আপনার আদরের হোলা মানে আপনাকেও আদরের হোলারা আর কি, টেয়া আছে আব্বার কাছে চাইছে, আব্বাই বাস গায়ে কান কিনে দিয়ে দিছে হোলারে, পালসার কিনি দের, এফজেড কিনি দের, আর ওয়ান ফাইভ কিনি দের, জিক্সার কিনি দের, আরও কত রকমের মডেল আছে। তো হোলাই তো মনে করেন না বাস গায়ে হাই যখন রাস্তা বার হয় মানে হাতে গায়েরে মনে করেন বিমান, বিমান মনে করে হাতে গায়েরে, আর রাস্তারে মনে করে আকাশ, যেখানে শুধু হেতারটাই আছে গাড়ি, আর কারো গাড়ি নাই। আর হুন্ডা তুলবার পরে আশেপাশে যে মানুষ, রাস্তার আশেপাশে যে মানুষ হাটের বা অন্য গাড়ি যে সিএনজি আইয়ের, রিক্সা আইয়ের, সাইকেল আইয়ের, এখানটা হাতে কিছুই মনে করে না। মানে হাতে মনে করে গাড়িটা যেরকম হাতার বাপে কিনে দিছে, রাস্তাটাও হাতার বাপের, বাস বিমানের মতো চালার। এরপরে দি এবারে জোরে নিয়ে দের দের মারি মারি দিবার পরে গাড়িও শেষ, হোলাও শেষ। এবারে আব্বাই কান্দে, আব্বার হোলাল্লাই আব্বাই কান্দে। তো কিনবার আগে কি আপনার এটা মনে আসিল না? মানে আপনার হোলার যে গাড়ির দরকারটা কি, কি দরকার? আচ্ছা গাড়ি কিনে দিয়েছেন মানছি, গাড়ি কি তিরিশে চল্লিশে চালাইলে কি সমস্যা? মানে আপনার হোলাই কি চাকরি করে, ব্যবসা করে, রুগী চাইবার লাই যার হসপিটালে, মানে যে দ্রুত যাইতেই হইব আপনার হোলারে। এরপর কিছু কিছু আছে বখাটে কতুকারে তো দেখি আপনার গাড়ির লগে ওই যে কি কয় এটার সাইলেন্সার নি কয়, এটার ভিতরে ব্যাস কি এখন ঢুকাই দের, এটার আওয়াজে মানে আশেপাশের মানুষ যেগুন তো দুর্বল এগুলো অ্যাটাক করবার অবস্থা হয়ে যায়, এমন আওয়াজ, হর্ন এমনভাবে বাজায়। আর স্কুলের সামনে দিয়ে গেলে, কলেজের সামনে দিয়ে গেলে বাস তাইলে তো আর কোনো কথাই নাই, মানে সেদিন গেলে হেতে সেরা হেতে নায়ক, কি অবস্থা করে। আচ্ছা ঠিক আছে মানছি যে আপনার টাকা আছে, আপনার হোলারে আপনার গাড়িটা কিনে দিছেন, গাড়িটা রাস্তায় বের হইলে কিভাবে চালায় এই খোঁজ খবরটা তো আপনি নিতেন হাইতেন। এই যে আজকে যে ভিডিওটা আপনারা প্রথমে দেখছেন, এরও তো কারো না কারো মায়ের সন্তান, বাবার সন্তান, কারো ভাই। আজকে কী পরিস্থিতিটা হয়েছে, নিয়ন্ত্রণের ভিতরে রাখেন। আর ওই যে বড় বড় মনীষীরা কিন্তু কয় যে সন্তানকে সবসময় অভাব শিখাইবেন, তা না হলে এই সন্তান একদিন আপনার মাথার উপরে উড়ি দিব। গাড়িটা যে কিনে দিছেন আপনার সন্তান কোনায় যার, কি করেন না করেন, বাজে আড্ডার লগে অ্যাড হইছে কিনা, এই খোঁজ খবরটা কিন্তু আপনারা রাখেন না। ব্যাস রাতের বারোটা বাজে আইয়ের, একটা বাজে আইয়ের, কোনো খোঁজখবর রাখেন না, কি খাইছে না খানয়, কি নেশার লাগে জড়িত হয়েছে কিনা, এগুলো আপনাকে কোনো খোঁজখবর নাই, খোঁজখবর রাখেন না। তা আসলে কথাগুলো যে কইছি একটু মিলাই নিয়েন। কত তাজা প্রাণ, যদি আজকে মনে করেন আপনার সন্তান যদি একটা ব্যবসার সাথে জড়িত থাকতো, যে না আসা যাওয়ায় কষ্ট হয়ে যায়, একটা গাড়ি দরকার, একটা চাকরির সাথে জড়িত থাকতো যে আসা যাওয়ায় গাড়ির দরকার, শতকরা এইট্টি পার্সেন্ট মানে আশি ভাগ, আশি ভাগ যেগুলো গাড়ি চালায় আশি ভাগ, এর ভিতরে আশি ভাগ লোক বেকার, বাবার উপর দিখার, বাইয়ের উপর দিখার, এগুন ব্যাস ট্যাং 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 করার মনে করেন গাড়ি একান লই দিছে, আপনার চালাই চলি যার, কন্দে চলি যার, মানে কইতো পাইতো নয় যে কনমুই চলি যার, আবার রাত্রে চলি আইব, ছাগলের মতো ছাড়ি দিছে সকালবেলা, আবার রাত্রে চলি আইব। তো এই অবস্থা। কিন্তু হেগুনের কারণে অনেক সাধারণ মানুষ কিছু বকাটে হোলাহিনের কারণে অনেক সাধারণ ফ্যামিলির মনে করেন অনেক মানুষের তাজা প্রাণ জড়িয়ে যায়।